আচ্ছা, আপনারা কি জানেন আমাদের হাতের কাছেই এমন একটি সুপারফুড আছে যা পুরুষদের হার্ট অ্যাটাকের ঝুঁকি কমানো থেকে শুরু করে শরীরের স্ট্যামিনা বা শক্তি বৃদ্ধি, এমনকি হরমোনাল ব্যালেন্স ঠিক রাখতে জাদুর মতো কাজ করে? অথচ নিয়ম না জানার কারণে পঁচানব্বই শতাংশ মানুষ এটি ভুলভাবে খাচ্ছেন এবং কোনো উপকারই পাচ্ছেন না। আসসালামু আলাইকুম, আমি ডক্টর আসমা তাসনিম খান, স্বাগত জানাচ্ছি সুস্থতার বার্তার নতুন একটি পর্বে। আজকের ভিডিওটি বিশেষত আমার পুরুষ ভাইদের জন্য। বয়স আঠারো হোক বা পঞ্চাশ, কাঠবাদাম বা আলমন্ড আপনাদের দৈনন্দিন ডায়েটে কেন রাখা জরুরি, এটি শরীরে ঠিক কী কাজ করে এবং সবচেয়ে বড় কথা, কয়টি কাঠবাদাম কখন এবং কিভাবে খেলে আসল উপকার পাবেন, তার সবটুকু বিজ্ঞানসম্মত আলোচনা করব আজকের ভিডিওতে। তাই নিজের শরীরকে সুস্থ ও সবল রাখতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। শুরুতেই খুব সহজ ভাষায় জেনে নিই এই ছোট্ট বাদামটিতে আসলে কি আছে। কাঠবাদামকে বলা হয় পুষ্টির পাওয়ার হাউস। প্রতি একশো গ্রাম বা এক মুঠো কাঠবাদামে আমরা পাই প্রচুর পরিমাণে এক প্রোটিন, যা পেশি বা মাসেল গঠনে সাহায্য করে, দুই হেলদি ফ্যাট বা মোনো আনস্যাচুরেটেড ফ্যাট, যা হার্টের বন্ধু, তিন ফাইবার, যা হজম ও ওজন নিয়ন্ত্রণে রাখে, চার ভিটামিন ই, যা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। এছাড়া রয়েছে ম্যাগনেশিয়াম, জিঙ্ক এবং পটাশিয়ামের মতো জরুরি মিনারেলস। এখন প্রশ্ন হল, এই উপাদানগুলো একজন পুরুষের শরীরে ঢুকে ঠিক কিভাবে কাজ করে? চলুন ধাপে ধাপে জেনে নিই। পয়েন্ট এক, হার্ট বা হৃদরোগের ঝুঁকি কমায়। গবেষণায় দেখা গেছে নারীদের তুলনায় পুরুষদের হৃদরোগ বা হার্ট অ্যাটাকের ঝুঁকি কিছুটা বেশি থাকে। কাঠবাদামে থাকা মনো আনস্যাচুরেটেড ফ্যাট এবং পটাশিয়াম আমাদের রক্তনালীর স্থিতিস্থাপকতা বজায় রাখে। এটি রক্তে থাকা খারাপ কোলেস্টেরল বা এলডিএল কমিয়ে ভালো কোলেস্টেরল বা এইচডিএল বাড়াতে সাহায্য করে। ফলে রক্ত সঞ্চালন বা ব্লাড সার্কুলেশন ভালো থাকে এবং হার্ট সুস্থ থাকে। পয়েন্ট দুই, শারীরিক শক্তি ও স্ট্যামিনা বৃদ্ধি। সারাদিন অফিস বা বাইরের কাজ শেষে ক্লান্তি অনুভব করাটা খুব স্বাভাবিক। কাঠবাদামে রয়েছে রিবোফ্ল্যাভিন এবং এল কার্নিটিন। এই উপাদানগুলো মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়ায় এবং শরীরকে তাৎক্ষণিক শক্তি যোগাতে সাহায্য করে। যারা জিমে যান বা কায়িক পরিশ্রম বেশি করেন, তাদের জন্য এটি শক্তির দুর্দান্ত উৎস। পয়েন্ট তিন, হরমোনাল ব্যালেন্স ও প্রজনন স্বাস্থ্য। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট। পুরুষদের সুস্থতার জন্য টেস্টোস্টেরন হরমোনের ভূমিকা অনেক। কাঠবাদামে থাকা জিঙ্ক এবং সেলেনিয়াম পুরুষের প্রজননতন্ত্রের স্বাস্থ্য ভালো রাখতে এবং হরমোনের ভারসাম্য বজায় রাখতে সহায়তা করে। এর অ্যান্টিঅক্সিডেন্ট উপাদানগুলো শরীরের অক্সিডেটিভ স্ট্রেস কমায়, যা পরোক্ষভাবে ভাইটালিটি বা জীবনী শক্তি ধরে রাখতে সাহায্য করে।
পয়েন্ট চার, ওজন নিয়ন্ত্রণ ও পেটের মেদ। অনেক পুরুষই পেটের মেদ বা ভুঁড়ি নিয়ে চিন্তিত থাকেন। কাঠবাদামে প্রচুর ফাইবার ও প্রোটিন থাকায় এটি খেলে দীর্ঘক্ষণ পেট ভরা থাকে, ফলে বারবার অস্বাস্থ্যকর নাস্তা খাওয়ার প্রবণতা কমে, যা ওজন নিয়ন্ত্রণে জাদুকরী ভূমিকা রাখে। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, কীভাবে খাবেন। অনেকেই দোকান থেকে কিনে সরাসরি শুকনা কাঠবাদাম চিবিয়ে খেয়ে ফেলেন। ডাক্তারি মতে এটি একদমই ভুল পদ্ধতি, কারণ কাঠবাদামের উপরের বাদামি খোসায় ট্যানিন নামের একটি উপাদান থাকে। এই ট্যানিন শরীরে পুষ্টি শোষণে বাধা দেয়। তাছাড়া শুকনা বাদাম হজম করাও বেশ কঠিন। সঠিক নিয়ম হল, রাতে ঘুমানোর আগে পরিষ্কার পানিতে বাদামগুলো ভিজিয়ে রাখুন। অন্তত আট থেকে দশ ঘন্টা ভেজানোর পর সকালে দেখবেন খোসাটা নরম হয়ে গেছে। তখন খোসাটা ছাড়িয়ে সাদা অংশটি চিবিয়ে খাবেন। এতে দুটি লাভ হয়। এক, বাদামের পুষ্টিগুণ বা বায়ো অ্যাভেলেবিলিটি বেড়ে যায়। দুই, হজম খুব সহজে হয় এবং পেটে গ্যাস হয় না। কখন খাবেন? কাঠবাদাম খাওয়ার সেরা সময় হল সকালবেলা, খালি পেটে। ব্রেকফাস্টের পনেরো বিশ মিনিট আগে খোসা ছাড়ানো বাদাম খেলে সারাদিন শরীরে এনার্জি পাবেন। এছাড়া বিকেলবেলা বা জিম করার আগেও স্ন্যাক্স হিসেবে খেতে পারেন। কতটুকু খাবেন? বেশি ভালো মানেই কিন্তু বেশি খাওয়া নয়। একজন সুস্থ প্রাপ্তবয়স্ক পুরুষের জন্য প্রতিদিন আট থেকে দশটি বা সর্বোচ্চ এক মুঠো কাঠবাদামই যথেষ্ট। এর বেশি খেলে হিতে বিপরীত হতে পারে, যা আমরা পরের অংশে জানব। কাঠবাদাম উপকারী, তবে কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা জরুরি। এক, হজম সমস্যা। অতিরিক্ত কাঠবাদাম খেলে পেটে গ্যাস, কোষ্ঠকাঠিন্য বা ডায়রিয়া হতে পারে, কারণ এতে প্রচুর ফাইবার থাকে। দুই, কিডনি সমস্যা। কাঠবাদামে অক্সালেট থাকে। যাদের কিডনিতে পাথর বা স্টোন হওয়ার প্রবণতা আছে, তারা চিকিৎসকের পরামর্শ ছাড়া অতিরিক্ত বাদাম খাবেন না। তিন, অ্যালার্জি। কারো যদি নাটস বা বাদামে অ্যালার্জি থাকে, তবে অবশ্যই এটি এড়িয়ে চলবেন। মনে রাখবেন, কোনো নির্দিষ্ট রোগের চিকিৎসার জন্য এটি ওষুধের বিকল্প নয়, বরং একটি সহায়ক খাবার বা সাপ্লিমেন্ট। তাহলে আমরা কি জানলাম? প্রতিদিন সকালে আট থেকে দশটি ভেজানো এবং খোসা ছাড়ানো কাঠবাদাম পুরুষটি হার্ট ভালো রাখে, এনার্জি বাড়ায় এবং হরমোন ব্যালেন্স ঠিক রেখে দীর্ঘমেয়াদী সুস্থতা নিশ্চিত করে। তবে অবশ্যই পরিমিত পরিমাণে খেতে হবে। আপনার ডায়েটে আজ থেকে এই ছোট্ট পরিবর্তনটি আনুন এবং নিজেই তফাতটা অনুভব করুন। আজকের ভিডিওটি যদি আপনার উপকারে আসে, তবে অবশ্যই লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। স্বাস্থ্য বিষয়ক এমন আরও বিজ্ঞানসম্মত ভিডিও পেতে susthoter barta চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। আপনার কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করে জানান, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।